ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু ফেন্সি নেটের কাতান শাড়ি এনেছি। এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজগুলো করা হয়েছে এবং সিলভার জারি সুতা দিয়ে কাজগুলো করা হয়েছে। খুবই সুন্দর, প্রচুর ঘের। লেহেঙ্গাগুলো পরেও খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, যে কোনো পার্টিতে পরতে পারবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। এই যে টপসটা সামনে কাজ, পিছনে কাজ এবং হাতায় কাজ হবে। দাম কিন্তু আমরা এগুলো একেবারে রিজনেবল দামে দিচ্ছি আপনাদের, একেবারে পানির দাম, মাত্র সাড়ে চার হাজার টাকায় নেটের এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকা। ওয়াও, এটা অনেক বড় ঘের, প্রচুর ঘের, প্রায় ছাব্বিশটা কলি দিয়ে করা হয়েছে, প্রচুর ঘের। লেহেঙ্গাটা অনেক সুন্দর এবং এই যে মিনাকারি কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গাটা, মাত্র সাড়ে চার হাজার টাকা। যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন, সাড়ে চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা। টপস ওড়নাটা সেম সেম ম্যাচিং, আপনারা বললে আমরা পরে দেখাই দেব। ওয়াও, এটা তো আরো সুন্দর একটা কালার, কালারটা খুবই সুন্দর। মানে এই ধরনের কালারগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবারে আনকমন। মাত্র সাড়ে চার হাজার টাকা প্রাইসে এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। আপনারা ঢাকার বাইরে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেই। আর ঢাকার ভিতরে হলে একশো টাকা ডেলিভারি চার্জ নেই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই লেহেঙ্গাটাও অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ফুল বডিটা গর্জিয়াস কাজ এবং আবার ওই যে নিচে লেস লাগানো আছে ঝাড়খান, খুবই সুন্দর লেহেঙ্গাগুলো, প্রচুর ঘের, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে এবং আপনার যে কোনো পার্টিতে পরতে পারবেন। দাম কিন্তু একেবারে রিজনেবল দাম, মাত্র সাড়ে চার হাজার টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমরা পাইকারি দামটা রাখতে পারবো যদি বেশি নেন। খুব সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র সাড়ে চার হাজার টাকা, খুবই সুন্দর অ্যাশ কালার। প্রত্যেকটা লেহেঙ্গারই ওড়না টপস ম্যাচিং, আপনারা যখন বলবেন, কারণ অনেকগুলো লেহেঙ্গার ভিডিও দেবো তো, যখন বলবেন তখন আমরা দেখাই দেব। মাত্র সাড়ে চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। প্রত্যেকটা লেহেঙ্গাই মিনাকারি কাজ, অ্যাশ কালার, অ্যাশ কালারটাও অনেক সুন্দর একটা অ্যাশ, মানে যে কোনো প্রোগ্রাম পরার জন্য এত সুন্দর একটা অ্যাশ যে পরলে খুবই ভালো লাগবে, ভালো লাগার মতো জিনিস। মাত্র সাড়ে চার হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এই শাড়িটা দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর। এটা হলো লাইট পেস্ট কালার, ওয়াও অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা, খুবই সুন্দর, মাত্র সাড়ে চার হাজার টাকা। ওড়না সালোয়ার ম্যাচিং, পেঁয়াজ কালার। এই লেহেঙ্গাগুলা অনেক চলতেছে বাজারে, এই ধরনের কালারগুলো খুবই সুন্দর কালার এবং যে কোনো গায়ের বর্ণ হোক সবাই পরলে ভালো লাগবে এবং সব বয়সীদেরই ভালো লাগবে। মাত্র সাড়ে চার হাজার টাকা। আমরা কিন্তু ভিউয়ার্স সবসময় চেষ্টা করি বিয়ে বাজারের তরফ থেকে আপনাদের যতটুকু কমে দেওয়া যায় এবং ভালো জিনিসটা দেওয়া যায় সেই চেষ্টাটাই আমরা করি। মাত্র সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। খুব ওয়াও লেহেঙ্গা, এগুলা পরলে অনেক সুন্দর লাগবে, মাত্র অনলি সাড়ে চার হাজার টাকা। এই কালারটাও সুন্দর একটা কালার, ফুল বডিটা গর্জিয়াস কাজ, পরে আরাম, দেখতে সুন্দর, মাত্র সাড়ে চার হাজার টাকা। পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার পেঁয়াজ, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটা কাজই কিন্তু খুবই সুন্দর কাজ, মানে আপনারা ভিডিওতে অনেক কালারগুলো আসে না, নেটের কালারগুলো আসে না, তবে বাস্তবে এই লেহেঙ্গাগুলো অনেক সুন্দর এবং রুচিশীল লেহেঙ্গা, পরেও আরাম পাবেন, দেখতেও সুন্দর। মাত্র সাড়ে চার হাজার টাকা এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুইট লেহেঙ্গা, মাত্র সাড়ে চার হাজার। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যত পিস লাগে নিতে পারবেন। মাত্র সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গাগুলো, খুবই সুন্দর এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো, যে কোনো পার্টিতে যে কোনো অকেশনে পরতে মানে পরে আরাম পাবেন আপনারা। আর ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমরা প্রতিদিন আটটা দশটা করে ভিডিও দিয়ে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, আর আমাদেরও কাজ করতে আগ্রহ হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।